এটা কিছুদিন আগে আমি মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে সেমিনারে গিয়েছিলাম ওখানে প্রায় একশো বিশটা দেশের ছেলেমেয়েরা বিশেষ করে ইসলামিক চিন্তাবিদ যারা বিশ্বে নাম করা ডক্টর জাকির নায়েক সাহেব এরপরে ওনার উস্তাদ যারা আমেরিকা থেকে এসেছিল একজন ডক্টর নমান আলী খান হাফিজ এই মানুষগুলোর কিছু কিছু দুই মিনিট তিন মিনিট পাঁচ মিনিট করে সময় দিচ্ছিল আমারে আলোচনা দিয়েছিল যে তাকওয়ার আর স্তরগুলো আপনি বলেন আমার সময় দিয়েছিল মাত্র কয় মিনিট তাড়াতাড়ি করে আমি যতটুকু বলেছি আমার পরে একজন ওনার বাড়ি মনে হয় ফ্রান্সে উনি যে কথাটা বলছিলেন এই এই আয়াত্রা উনি তো বিজ্ঞান মনস্ক বিজ্ঞান পড়ান যেহেতু বিশ্ববিদ্যালয়ে যে সোলবোনটা আল্লাহ এক তার এই এদিকে মানুষ বহু বানাতে আল্লাহ বলেন মানুষকে নজর করে দেখে না যে আমি কি জিনিস দিয়ে তাকে বানালাম এই যে আল্লাহ এখানে না দিয়ে নাজারা দিয়েছেন তার মানে র মানে চোখ দিয়ে এমনি দেখা আর নাজারা মানে গবেষণা করে দেখা আল্লাহ জানাতে চায় যে মানুষ যেন একটু চিন্তা ভাবনা করে গবেষণা করে

মায়ের কষ্ট হয় আল্লাহ মায়ের ব্যাপারে বহু বসন দিলেন তারাইলব দিলেন বাবার কষ্ট নেই কথা বলেন না ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলছিলেন পৃথিবীতে বাবার কষ্ট আছে কিন্তু মায়ের চাইতে কমপক্ষে তিন ভাগের এক ভাগ বাবার কষ্টটা শুধু বিছানায় ছিল এইটা আর মায়ের কষ্ট কমপক্ষে দশ মাস দশ দিন এর নিম্নে ছয় মাস ছয় মাস থেকে দশ মাস দশ দিন ছাড়া কোনো মানুষ সন্তান দুনিয়ায় আসতে পারে না এখান থেকে একটা মাসলা বের হয় কোন মানুষ যদি ছয় মাসের আগে দুনিয়ায় আসে ওটা বৈধ সন্তান না ওটা অবৈধ আপনি বিজ্ঞানের যে তথ্যগুলো এখন আছে করান থেকে নেওয়া আপনি মিলান সালাকদান নত ফাতা আলাপতান সালাকান আলা কতাম এই আয়াতের ব্যাখ্যা করেন। কমপক্ষে ছয় মাস একটা মানুষ তৈরি হতে লাগবে। তার মানে বিয়ের পর থেকে ছয় মাসের আগে যদি কেউ আসে বৈধ না বলেন বলেন? পৃথিবীতে সবচাইতে বেশি জারোজ সন্তান তৈরি হয় ফ্রান্সে কারণ তারা বিয়ের আগে বেশি সন্তান হয় সারা কলমের তেরো নাম্বার আয়তের ব্যাখ্যায় পড়েছিলাম অতুলিম বা দাদা লিকা হে যারা আমার করানের বিরুদ্ধে ডাইরেক্ট ইনডাইরেক্ট আছে আপনি দেখবেন এগুলোর জন্ম ঠিক নেই এগুলো যারুর সন্তান বদ মেজাজি এখানে প্রায় তেরোটা কারণ আমরা পেয়েছিলাম যে যারুর সন্তান যারা তারা তেরোটা কাজ করে বেশি এক নম্বরে তাদের মেজাজ হয় হট সব সময় মেজাজ খারাপ এরকম মানুষ দেশে নেই আপনি কি যারুর সন্তান যে আপনার কিছু হলেই মেজাজ খারাপ হয়ে যায় আমি নিচে নামলাম না নিজের জন্ম খারাপ করবেন না শান্ত সৃষ্ট হওয়া লাগবে পৃথিবীর যত নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন আপনি দেখেন অধিকাংশ নবীর মেজাজ ছিল ঠান্ডা একজন নবীর মেজাজ গরম ছিল অন্য কোনো কারণে না আল্লাহর বিধানের কারণে মোসাল্লা আমাদের মতো এই যে মুরগিতে ধান খেয়েছে এই নিয়েই মেজাজ গরম হয়ে মারামারি করে মাথা ফাটাবেন না উনি এই জন্য রাগেন না উনি রাগতেন যদি আল্লাহর বিরুদ্ধে এবং মানবতার বিরুদ্ধে কোনো কাজ দেখতেন এই যে ফেরাউনের বাবুর সিকে মেরে ফেলেছিলেন ওটা কি আল্লাহর বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে কাজ দিয়েছে জন্য ও গেছে। আমার ওইদিকে উদ্দেশ্য না আমি কতগুলো পয়েন্ট বলতে গেলে সময় চলে যাচ্ছি আমি বলতে চাই যেটা এখান থেকে সন্তান যারা বৈধ সন্তান বিয়ের ছয় মাস পরে হওয়া লাগবে বিয়ের ছয় মাস আগেই যদি হয় ওদের যে সমস্ত কাজ কারবার গুলো এখন আমরা অনেকের জীবনে এই বাংলাদেশে দেখতে পাচ্ছি আমি ইঙ্গিত দিলাম আপনি হয়তো ধরে ফেলেছেন বিজ্ঞান এখানে প্রমাণ করছে একটা মানুষ দুনিয়ায় আসতে হলে কমপক্ষে ছয় মাস সময় লাগবে আর ঊর্ধ্বে সময় লাগবে দশ মাস দশ দিন এই বাবার বীর্যটা নিয়ে আল্লাহ কেন সলবন দিলেন আর মায়ের কাছে আল্লাহ তারাই বহু বসন দিলেন কেন বাবা তো কষ্ট পেয়েছে একটা মায়ের কষ্টের দিকে তাকান কমপক্ষে দশ মাস দশ দিন এই কষ্টটা দুনিয়ার কোনো বাবা আজ পর্যন্ত টের পায়নি বেজে এই জন্যে মায়ের সম্মান আল্লাহ বাড়িয়েছেন একদম দ্বিতীয় নম্বরে ডেলিভারির যে কষ্ট বিজ্ঞান এখন কষ্ট মাপার পরিমাপ করার যন্ত্র আবিষ্কার করিস কষ্ট পেলে মাপতে হয় পৃথিবীতে যদি সর্বোচ্চ পুরুষ মানুষ পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট পায় মরে যাবে কিন্তু একটা মা দুনিয়ায় সন্তানের মুখ দেখাতে কমপক্ষে কষ্ট স্বীকার করে সাতান্ন ইউনিট কয়েকদিন আগে আপনারা দেখেছেন পলাশ সাহা একজন এসপি মারা গেছে তার স্ত্রী আর মায়ের ভেতরে এই দুইজনের মন সে মানাতে পারেনি শেষ পর্যন্ত মরেই গেল নিজের অস্ত্র নিজে দিয়ে আমি এখান থেকে একটা জিনিস মা বোনদেরকে বলতে চাই শাশুড়ি যারা আছে আপনি একটু ছাড় দিতে পারেন না আপনার বউ মাকে আপনার ছেলের শান্তির জন্য আর বউ মা যারা আছেন আপনার মন এত ন্যারো মাইন্ডের কেন আপনি ব্রড মাইন্ডের মন তৈরি করতে পারেন না আপনার স্বামীর জন্য আপনার শাশুড় শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে করে একটু ছাড় দেন না কেন আজ হাজারো স্বামী আমরা এখানে যারা আছি মানসিক রোগী শুধুমাত্র পরিবারে মার বর ছোট মনের কারণে বেশি বললাম এটা বাংলাদেশে আজ হাজার স্বামী আমরা অসুস্থ হয়ে আছি ভাবে। কিছু বলতে পারি না তাই এই জন্য আশা করবো মা বোনেরা আপনাদের মনটা আপনারা ছোট করবেন না বড়ো মনের অধিকারী হয় পৃথিবী আর কয়দিনের কয় দিন পরেই তো আপনিও মাটির নিচে যাবেন আমিও মাটির নিচে থাকব আপনার সাথে আমি ভালো ব্যবহার করি এই কারণে আপনার এই ভালো ব্যবহার দিয়ে আমার আখের তৈরি হবে কে কথা বলেন কেন আমি আলেমের সাথে ভালো ব্যবহার করব এই কারণে কারণে ব্যবহার দিয়ে আমার আখেরাত তৈরি হবে তার সাথে আমি খারাপ আচরণ করলে এইটা দিয়ে আমার আখেরাতে জাহান্নাম তৈরি হবে জান্নাত জাহান্নাম আপনার কামাই দিয়ে তৈরি করবে আল্লাহ আল্লাহ আমাদেরকে এমন এমন কাজে আঞ্জাম দেওয়ার তাও দিন আমি মা বন্ধের জন্য যেহেতু বলছিলাম আশা করছি আপনারা ছাড় দেওয়ার মন মানসিকতা তৈরি করবেন এই যে ঈদ আসতেছে মায়ের জন্য যদি এক হাজার টাকা দিয়ে শাড়ি কেনে স্ত্রীর জন্য যদি সাতশো টাকা থ্রি পিস দেয় তিন মাস কথা বলে না এরকম ছোট মনের বউ নেই কার বউ এরকম হাত তো দেখি কেরম সাহস আপনার নারায়ণগঞ্জেও যদি এই সাহস আপনি না দেখান এটা নজরুল ইসলাম বাবুর এলাকা বাবা আপনারা যদি না পারেন তা আমরা কুষ্টিয়ার মানুষ পারবো তিন নাম্বারে মায়ের কষ্টটা এটা দুধ খাওয়ান যদিও দায়িত্ব মায়ের না দোধ খাওয়ানোরও দায়িত্ব বাবার এখন দোধ বলেন নতুন কথা বললেন সরা বাখারা দুইশো তেত্তিরিশ নম্বর আয়তের মাঝের অংশে দেখবেন অল অ লে দা তো না অওলাদা খুন্না হাউ লাইনি কামি লাইনি লিমান আরদা লেমান আরদা আই অতিমার রদা এটা মোশাকার শব্দ আপনি দোধ বান দায়িত্ব বাবার বাবার যেহেতু জিনিসপত্র নেই এই জন্য মা পান করিয়ে দেয় মা যদি পান না করায় মার গোনা হবে না আমার মনে হয় এটা মাইকে বলা ঠিক হলো না কারণ আমারও আট মাসের একটা বাচ্চা আছে তো ম্যাডাম যদি এখন শোনে বল বাড়ি আসেন টাকা দেন তারপরে আপনার মেয়ে দুধ খাও এটা মসিবতে পড়ে যাবে না থক্কু আমি আর কোনোদিন বলবো না এই যে তিনটা কারণে মায়ের সম্মান আল্লাহ এত বাড়িয়েছেন নবীজি এত বাড়িয়েছেন তার এমনি দেয়নি বিজ্ঞান এখন আমি নিজে কম্পিউটারে দেখেছি বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন আমার যেহেতু গবেষণা এই বিষয়ের উপরে ছিল আমি দেখেছি বাবার এই বীর্যটা যখন বের হয় কম পক্ষে চল্লিশ কোটি মানুষ তৈরি হওয়ার ক্ষমতা রাখে এক ফোঁটা বীর্যের ভেতরে ওখান থেকে মায়ের রেহেম পর্যন্ত আসতে বিভিন্ন জায়গায় ধাক্কা খেয়ে পড়ে যায় অনেকে শেষ পর্যন্ত মনে করেন আমি হামজা পর্যন্ত গিয়েছি আল্লাহ পাক বলেন চল্লিশ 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 একশো বিশ দিনে আমি চারটা জিনিস এই নাপাক পানি দিয়ে বানাই চোল রগ হাড় আর পর্দা রক্ত গোস্ত চর্বি আর চামড়া মার বাবার এই দুইটা নাপাক পানি দিয়ে চার চার আটটা জিনিস যখন এক হয় আল্লাহ বলেন আমি যেহেতু নেই থেকে পূর্ণতার দিকে যিনি ধীরে ধীরে পৌঁছিয়ে দেন তার আরবি নাম রব আল্লাহ এই নামটা নেওয়ার কারণে দেখেন আমাদেরকে আস্তে আস্তে পৌঁছিয়ে দিয়েছেন একেবারে হামসা পর্যন্ত সারা নাহান নামলের ভে নাহালের ভেতরে আছে 78 নাম্বার আয়াতের মাঝে অংশ আছে এটা ওয়া জাআলা লাকুম সামআ ওয়া আল-বাসারা ওয়াল বলেন সুবহান শক্তি দর্শন শক্তি বাক শক্তি আর দুইটা কথা অন্য আয়াতে আকেল শক্তি আর জ্ঞান শক্তি এই পাঁচটা জিনিস আমি আল্লাহ আমার রব নামের কারণে বান্দাকে দেই আট পাঁচ তেরোটা জিনিস যখন এক হয় তখন আল্লাহর ফেরেশতারা জিজ্ঞাসা করেন আকৃতি বানাবো হবে সে আল্লাহ যিনি মায়ের রেহেমের ভেতরে তোমাদের আকৃতি তৈরি করেন এটা বানাই কে আকারটা বানিয়েছে আল্লাহ বডি বানিয়েছে ফেরেস আট পাঁচ তেরোটা জিনিস এক হওয়ার পরে অল্লাহ আখর যাকুমিন বতনি ও হাতি কুমলা তা আলাম সাইয়া আস্তে করে তিনি দুনিয়ায় আপনাদের আমাদেরকে বের করে নিয়ে আসেন এমন সময় যে সময় আমরা কিছুই জানতাম না ধীরে ধীরে এভাবে আমার আল্লাহ বিভিন্ন জিনিস পেটের ভেতরে যে খাবারের ব্যবস্থা করেছেন নাভির ভেতর দিয়ে দুনিয়ায় আসার পরে দাঁত দিয়েছেন শক্ত খাবার খাওয়ার জন্যে এরপরে এখন আমি এই তেত্রিশ বছরের আমির বলেন তো আমার ভেতরে আমার কি নিজের আছে আমার মা বাবার যা আছে শুধু থাকার দায়িত্ব বাকি যা করলো পোড়াটাকে আমি বিস্তারিত আর তথ্যের দিকে যেতে পারছি না আমি আয়াত পড়েছিলাম একটা ওই দিকে যাচ্ছে সময় আমার মনে হয় এক ঘন্টা হয়ে গেছে ওস্তাদ আবার বসে আছে তো আমার তো আর সময় নেওয়া ঠিক হবে না ওনার কাছে আপনারা এখন কথা শোনেন না আমি আগামীতে আবার যদি আশপাশে কোনো জায়গায় আসি দুইটা দাওয়াত নিয়েছি একটা আড়াই হাজার আর একটা সোনার ওখানে কথা বলবো ইনশাল্লাহ আমি নিজে ওনার ভক্ত যদিও আমার মনে হয় জীবনে আজকে প্রথম দেখা আমি বহুবার রাজি সাহেবের কাছে ওনার নাম শুনেছিলাম মনে মনে ভাবতাম যে নিজে যে ঢাকায় দেখা করে আসবো সময় পাইনি বলে আসিনি আজকে যেহেতু দেখা হয়ে গেছে আমি নিজে কিছুক্ষণ শুনবো আজকে ওস্তাদের কথা আমার কথা আপনারা আমি ইন্টারনেটে হাজার হাজার দেওয়া শুনতে পারবেন আমি যে আয়াত পড়েছিলাম স্যার মায়েদার সাতাশ নম্বর আয়াত ইনশাল্লাহ ব্যাখ্যা করবো কোরবানি সংক্রান্ত আর প্রস্তাব পারলে করব আসসালামু আলাইকুম